সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো গতকাল ইলুহারের জনতা বাজার থেকে সোহেল নামে যে ব্যক্তি ধারালো অস্ত্রসহ উদ্ধার হয়েছে তার সূত্রপাত। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন এই যে দোকানটি, এই দোকানটি সালেক ভাইয়ের দোকান। এই দোকান থেকে এই ঘটনার শুরু। আসামি তো মেরে যাবে?
হ্যাঁ, হ্যাঁ।
মানে আসামি কি করতেছিল? আসামি কি করতেছিল?
আসামি তো এই জায়গা বইছে, এই জায়গা। ওই জায়গা হুন্ডার থামাইয়া এই জায়গা বইছে একজন, এই জায়গা বইছে দুইজন। দুইজন বইয়া কইছে, "খাওয়ান আছে কি?" আমি বলি, "খাওয়ান আছে রুটি।" একটা রুটি খাইছে। একটা রুটি খাইছে, রুটি খাইয়া এরপর আবার কইছে, আর এই জায়গা দিক গেছে, হিগতে একটা রুটি বানাই খাইছে, বাইরে রুটি খাইছে, খাইছে পরে কয়, "চা দেন।" এই জায়গা যে বন্যা, হে চা দিছে। চা খাইয়া, আর এরে চা দিয়েছে যে কয়, "চা একটু জুড়ো।" আর ওরা দুইজনে চা খাইয়া, আর দুইজন চা খাইয়া, এখন চা এই যে তুই, আমি কই, "চা একটু জুড়ো, আমি একটু আইও দিক দিয়া।"
ওই বলাই কয়?
হ্যাঁ?
ওই ছেলে কয়?
হ্যাঁ, এই গতে কয়। কইস পর এখন হে আর দিকে গেছে। আর দিকে ইয়ান ওরা আবার যে দুগ্গাল না, দুগ্গার এই জায়গা দিগ্গাল হেগ্গো এই জায়গা আবার বইছে। তখন এই জায়গা দেই একখান দা থুন না। দা না কি করতে না, পেছান না।
হ্যাঁ, হ্যাঁ।
ও তো আর আমি দেই না, আমি তো ওদিক বইয়া দিই। এক ওদিক আর দিয়ে দেই, আমার কাম আছে, কাহাই গেছে। এই, এখন, এই এর পরে, হে তো আয় না, বয়স একটু গল্প। হেরা তো গেছে। হে একদিক গেছে, এই যে আনলে, হে তো ওদিক গেছে। এখন, এই দে বলা বানাইয়া ওদিক যাইয়া, আইয়া জিগা, তোমার বাড়ি কোথায়?
কয়জন আইছে?
আইছে, দুগ্গ তিনগো আইছে, মুখ এই জায়গা।
হ্যাঁ।
আইয়া জিগা, তোমার বাড়ি কোথায়? বাড়ি ডুবিলা কম জানি কইছে, আমি তো দিক শুনি না। এই, তাতে মনে তুই একটু কথাও না। তখন ও আবার এইবার সোহেল। হে আবার এই যে ওই টানে। এই বনে তো এই যে ওই টানে। হ্যাঁ, মনে ও কথা। কারণ না। এই অমনে হোকার তল যা, একখান দা পাই গেছে। এই ওরা অমনে তো, এই দেখ এই দা পাই গেছে। বুঝলেন? এই।
পুলিশ আইছে কোন সময়?
হে তো আমি করছি না।
এহেন ধরে নেছে কারা? পুলিশে না?
না, না, এই জায়গা, এই জায়গা।
এই যে পোলাপান ধরে নেছে, কেটা কেটা চেনেন?
আছেন না?
নাম কি?
মুখ রাজু আনলে, সোহেল আনলে, আর ওই এই মুখ ভাই।
রাজু কোন রাজু?
এই যে আনলে।
মানে এই যে ধরে লইছে ওরা, ধরে লই গেছে।
এই যে ধরে লই গেছে।
এদিকে ইউনিয়ন বিএনপির সহসভাপতি নাসিরউদ্দিন জানান।
মোহাম্মদ নাসিরউদ্দিন।
নাসিরউদ্দিন, আপনি ইউনিয়ন বিএনপির কি?
সিনিয়র সহসভাপতি।
আচ্ছা, কালকে ঘটছিল কি?
কালকে ঘটছে, বাজার বার আমরা সবাই তো বাজারে যাই। বাজারে যাওয়ার পরে আমরা মিজান ভাইয়ের একটা ভাড়া করা ঘরে আমরা বসা, তখন গিয়ে দেখি সাব ইন্সপেক্টর পিন্টু সাহেব আছে। উনি বলল যে এরকম মিজান ভাইয়ের সাথে একটা কথা কাটাকাটি, মিজানের ছেলের সাথে কথা কাটাকাটি হয়েছে আমাদের সভাপতি শাকিল ভাইয়ের সাথে। এই নিয়ে একটু বসতে চাই। তো সে শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করছে, সে আসবে, সে আসতে একটু দেরি হচ্ছে, আমরা সবাই অফিসে বসা। পরক্ষণেই মিনিট 15 পরে আমাদের যুবদলের আহ্বায়ক ওই সদস্য সচিব জহিরুল আর একটা ছেলে, ওরা দৌড়ে আসতে বললো, একটা লোককে আমরা সন্দেহভাবে ধরছি, আসেন। আর আমরা টেনে হিঁচড়ে নিয়ে আসছে। সে ছেলেটা আমরা পরে পরিচয় দিয়ে জানতে পারলাম সে বালিহারির ছেলে।
হ্যাঁ।
ওর সাথে পরে একজন পিছন দিয়ে এসে বললো যে দাও পাওয়া গেছে, দাও পাওয়া গেছে।
হ্যাঁ।
পরে দাও দেখলাম একটা দাও পাওয়া গেছে।
হ্যাঁ।
এই এরপর তো পুলিশ তাদের উদ্ধার করে, পুলিশে সোপর্দ করে দিয়ে উদ্ধার করে নিয়ে এসেছে। এখানে আমাদের দলের কোনো রকম, দলীয় আমাদের কোনো সমস্যা নেই। উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব শাহ আলম মিয়া, উনি উপস্থিত হয়েছেন সংবাদ পেয়ে। ওখানে নেতার সাথে যোগাযোগ হয়েছে, তাকে ওইভাবে ইনফর্ম করা হয়েছে যে এটা শাকিল ভাইয়ের এবং ওই ইয়ের মিজান ভাইয়ের ছেলের সাথে কথা কাটাকাটি হয়েছে, এই নিয়ে দ্বন্দ্ব দেখা দেওয়ায় একটা বৈঠক হয়েছে। বৈঠকে এই এখানে দলের কোনো সমস্যা নেই।
Audio Jungle.